অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন পাঁচ তিন শূন্য ডাউন হাসনাবাদ শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। এটি একটি বারো বগির গাড়ি।
হ্যালো বন্ধুরা, আমি জিৎ আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল Dey Vlogs। তো বন্ধুরা, এই ভিডিওটা এই চ্যানেলের প্রথম লং ভিডিও হতে চলেছে। আর আজকে আমি যাচ্ছি এমন একটা মন্দিরে, ছাড়ো বাদ দাও, তার আগে বলো তো তোমরা কারা কারা একান্নটি সতীপীঠ দর্শন করেছো? মানে একান্নটি সতীপীঠের মধ্যে একান্নটি সতীপীঠ তোমরা কারা কারা দর্শন করেছো? আমি জানি বেশিরভাগ উত্তর আসবে যে আমরা একান্নটি সতীপীঠ এখনো দর্শন করিনি। তাহলে বলো তো, তাহলে কেমন হয় যদি তোমাদেরকে এমন একটা জায়গার সন্ধান দেই যেখানে গেলে তোমরা একান্নটি সতীপীঠের মধ্যে একান্নটি সতীপীঠ দর্শন করতে পারবে, তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যাচ্ছি একান্নটি সতীপীঠ রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো একান্নটি সতীপীঠ। কোন জায়গায় গেলে তোমরা একান্নটি সতীপীঠের মধ্যে একান্নটি সতীপীঠ একদিনে দর্শন করতে পারবে, সেই জায়গায় আজকে তোমাদেরকে নিয়ে যাব। তো তার জন্য আমাকে এখান থেকে যেতে হবে প্রথম মধ্যমগ্রাম, আর মধ্যম গ্রামেই রয়েছে একান্নটি সতীপীঠ। আর মধ্যম গ্রামে একান্নটি সতীপীঠের বিগ্রহ রয়েছে, সেটা তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো তার আগে আমি এখান থেকে মধ্যম গ্রামে যাই, তারপরে গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করব। আর এইটা আমার এই চ্যানেলের প্রথম লং ভিডিও, তো আমার হয়তো কিছু ভুল থাকতে পারে বলার মধ্যে, তো তোমরা সেটা ম্যানেজ করে নিও। তো এবার থেকে মাসে আমি একটা থেকে দুটো করে লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো এখান থেকে আমি প্রথমে আগে মধ্যমগ্রাম যাই।
Six one R Canning Barasat local is arriving on platform number three.
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি Madhyamgram স্টেশনে, আর এই station থেকে চলে যাব Madhyamgram চৌমাথা, আর সেই চৌমাথার থেকে বাদু road ধরে Saradapalli মিশনের সামনে চলে যাব।
This is a twelve coach train.
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন তিন পাঁচ তিন শূন্য ডাউন হাসনাবাদ শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। এটি একটি বারো বগির গাড়ি।
তো বন্ধুরা, এইটা হচ্ছে বাদু রোড। আর এবার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সারদাপল্লীর গেট। এই গেটটা লক্ষ্য করে রাখো। আর এই গেটের থেকে, এই গেটের ভিতর দিয়ে পাঁচ মিনিটের হাঁটা পথে গেলেই দেখতে পারবেন একান্ন কালীবাড়ির ব্যানার টানানো। স্ক্রিনে দেখতেই পাচ্ছ একান্ন কালীবাড়ির ব্যানার টানানো। এই বাড়িটা পুরোটা দেখে নাও, তারপর তোমাদেরকে ভিতরটা দেখাবো। আর এই একান্ন কালীবাড়ির ভিতরে ঢোকার আগে পাশেই দেখতে পারবেন এখানে আছে হনুমানজির একটি ছোট মূর্তি। তো বন্ধুরা, চলো এবার ভিতরে প্রবেশ করা যাক। তো এই মন্দিরটা রয়েছে সেকেন্ড ফ্লোরে, চলো এবার সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক। আর সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখবেন সিঁড়ির গায়ে দেবী সতীর দেহত্যাগের ঘটনা বর্ণনা করা রয়েছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা মন্দিরে প্রবেশ করলাম। প্রথমেই রয়েছে মুর্শিদাবাদের শক্তিপীঠ কিরিট, তারপরে আছে উত্তরপ্রদেশের শক্তিপীঠ, এরপরে আছে মহারাষ্ট্রের করবেরিপুর, এরপরে একে একে আছে অসমের শক্তিপীঠ, উত্তরপ্রদেশের, অন্ধ্রপ্রদেশের, তামিলনাড়ুর। এইভাবে পরস্পর দেওয়াল জুড়ে রয়েছে একান্ন শক্তিপীঠ। এখানে দেখতে পাচ্ছেন মাতা পার্বতী আর মহাদেবের মূর্তি তৈরি রয়েছে। ভক্তদের বোঝার সুবিধার জন্য বিগ্রহগুলির উপরে শক্তিপীঠের নাম, কি নামে অবস্থিত, কি নামে পরিচিত, কোথায় রয়েছে, সবকিছুই ওপরে বর্ণনা করা রয়েছে।
মন্দিরের মূল গর্ভগৃহে দেখতে পারবেন মা কালীর মূর্তি। এবার আমরা যাচ্ছি ছাদে, সেখানেও রয়েছে মহাদেবের সুন্দর একটি মূর্তি। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা ফাইনালি আমরা ছাদে চলে এসেছি, আর এখানে রয়েছে মহাদেবের মূর্তি। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছ ভিউটা কতটা সুন্দর লাগছে, আর মহাদেবের মূর্তিটাও কিন্তু অসাধারণ। আর সামনেই দেখতে পাবেন এখানে রয়েছে ছোট্ট একটি শিবলিঙ্গ। সবকিছু মিলিয়ে জাস্ট অসাধারণ এক কথায়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এই মন্দিরটা কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল অপশানে ক্লিক করে দেবে, এরকম আরও ভালো ভালো নতুন ভিডিও দেখার জন্য। তো টাটা।